গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। কতদিন পর নিজের ঘর থেকে ক্যামেরা করেছি, কী যে ভালো লাগছে বলার মতন নয়। যাই হোক, দেখো এই কিন্তু ঘুম থেকে উঠেছি, এখনও কিছু কোনো কাজে হাত দেওয়া হয়নি। উঠেই ক্যামেরাটা নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে লেগে পড়েছি। আর এদিকে তোমাদের দাদা গেছে বাজারে, দেখা যাক বাজার থেকে কী নিয়ে আসে। তো চলো ঝটপট করে কাজগুলো করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে?
কিরে উঠবি নি নাকি দুষ্টু? উঠবি তো? উঠ উঠ উঠ।
রোববারের মতো ঘুমোতে দাও না।
কি?
রোববারের মতো।
উঠ তাড়াতাড়ি, তাড়াতাড়ি উঠ, চল যা সে ঘরকে যা।
তো দেখো বন্ধুরা, ঠাকুর দেওয়া হয়ে গেছে। আজকে সমস্ত কতদিন পর আজকে ঘরে ঠাকুর দেওয়া হলো।
তো দেখো বন্ধুরা, তোমার দাদা আজকে বাজার থেকে কি এনেছে? এনেছে কাতলা মাছ, অনেকগুলোই পিস হয়েছে দেখো। আর এই যে তেল পোটা, অনেকটাই তেল পোটা, তবে এক্সট্রা তেল পোটা নিয়েছে বুঝেছো। আর আছে মুরগির মাংস, দুটোই কিন্তু করবো না, দেখা যাক কোনটা করি। তো চলো কোটাকুটি করে রান্নাটা বসাই, ভাত এখনও বসাইনি। আর হ্যাঁ, এইখানে এনেছে বেগুন, বুঝেছো? বেগুন এনেছে, শসা এনেছে, আর আলুটা কি বলো তো ঢেলে রাখা হয়েছে। তো চলো ভাতটা বসিয়ে দিই, এবারে কী রান্না হবে দেখি, কোটাকুটি করে জোগাড় করে রান্নাটা কোনো বসিয়ে করে নিই। তো দেখো বন্ধুরা, আজকে আমি কি রান্না করেছি। ওই যে মাছের তেল পোটাটা ভাজা করেছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, একদম ঝাল ঝাল করে বানিয়েছি। আর একটা মাছ ভাজা করেছি। তোমরা বলতে পারো বৌদি তিনজন তো মেম্বার, একটা মাছ ভাজা কেন? বলছি পরে বলছি। আর এখানে রয়েছে মাংস, দেখো কষা কষা করে করেছি, ঝাল ঝাল করে, একদম বেশি করে তেল মশলা দিয়ে করেছি। আর রয়েছে অবশ্যই ভাত। আর এখানে রয়েছে একটু স্যালাড, দেখো শসা, পেঁয়াজ আর কাগজি লেবু। তবে এখন কিন্তু খাবো না, হাতে কয়েকটা কাজ রয়েছে, কাজগুলো সেরে নিই, তারপরে খাবো, বুঝেছো? তো দেখো বন্ধুরা, ভাত বেড়ে নিয়েছি, খিদে পেয়েছে। অনেকগুলো হাতের কাজ ছিল জানো তো, কাজগুলো সেরে টেরে ব্যাস ভাত নিয়ে বসে গেছি। আর তোমাদের দাদা আর ভাইপোদা গেছে দোকানে, আর তোমরা জানো কম বেশি ওরা কখন আসবে। তো যাই হোক, খেতে শুরু করে দিই। আজকে আমি শুধু মাছ ভাজা আর মাছের তেল পোটাটা দিয়ে ভাত খাবো, বুঝেছো? মাংস খেতে ইচ্ছে করছে না, মুখটা পুরো তিতো হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। চলো আজকের মতন রাখি, টাটা।